সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ৯৮.৮৭% নম্বর পেয়ে চমক বোগদাদনগরের হোগলাবাড়ির তানিয়া রহমানের। আজ সকালে শামশেরগঞ্জ থানার নবনিযুক্ত আইসি সুব্রত ঘোষ শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে তানিয়া রহমানকে ফুলের বুফে আর উপহার সামগ্রী দিয়ে আশীর্বাদ করলেন শামশেরগঞ্জের আইসি সুব্রত ঘোষ। ওই সময় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার এসআই দীপক দাস ও এএসআই সুমন্ত দাস। ৯৮.৮৭% নম্বর পেয়ে চমক দিয়েছে শামশেরগঞ্জের হোগলাবাড়ির মেয়ে তানিয়া রহমান। তাকে আরও উৎসাহিত করতে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে একের পর এক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন বহু মানুষ। পাশাপাশি আজ শামশেরগঞ্জ থানার পক্ষ থেকেও আগামী দিন আরও এগিয়ে যাওয়ার লক্ষ্যে উৎসাহ দিতে শুভেচ্ছা অভিনন্দন জানালেন শামশেরগঞ্জ থানার নবনিযুক্ত আইসি সুব্রত ঘোষ। শামশেরগঞ্জ থানার উপহার পেয়ে তানিয়া রহমান ও তার পরিবারের বাবা মা ভীষণ খুশি। উপহার পেয়ে কি বলছেন, পাশাপাশি মেয়েরা সাফল্যের জন্য আর কি বলছেন আমরা শুনব।
আজকে আমার খুব ভালো লাগছে, কারণ শুধু শামসেরগঞ্জবাসী না, পুরো মুর্শিদাবাদবাসী আমাকে শুভেচ্ছা দিয়েছে। তো আমার জেইই মেন যেটা ফার্স্ট সিজন ছিল জানুয়ারি মাসে, ওখানে আমার 96.42 percentile score হয়। আর এটা জেইই মেন সিজন 2, যেখানে আমার 98.87 percentile score হয়, যেখানে আমার কেমিস্ট্রিতে ছিল 99.79 এবং ফিজিক্সে ছিল 99.34 এবং ম্যাথে ছিল 95.24, যে ওভারঅল আমার 98.87 percentile score হয়, যেটার জন্য আমি খুবই খুশি, যেটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
এই যে সাফল্য, সাফল্যের পেছনে বাবা মা, শিক্ষক থাকে, তাদের কি বলবেন?
হ্যাঁ, বাবা মা অনেক সাপোর্ট করেছে, কারণ আমি একজন গ্রামের মেয়ে। এই গ্রামের মেয়ে হয়ে এই জায়গায় আসা মানে ওভারঅল খুবই সাপোর্ট পেয়েছি, কারণ সাধারণত এই লাইনে খুবই কম ছেলেরাই যায়, মেয়েদেরকে এরকম সাপোর্ট করা হয় না। আর টিচারদেরও সাপোর্ট, টিচারদের সাপোর্টের জন্যই আমি এই জায়গায়।
কি নাম টিচার?
ফিজিক্স টিচারের নাম হচ্ছে এমডি আসিফ মুস্তাফা, কেমিস্ট্রির হচ্ছে ইন্তেখাব আলম এবং ম্যাথের হচ্ছে মোহাম্মদ আসাদুল হক।
বাবার নাম কি?
বাবার নাম আতাউর রহমান।
কোথায় বাড়ি?
আমার বাড়ি শামসেরগঞ্জ ব্লকের কাকুরিয়া হোগলাবাড়ি।
এই যে আগামী দিনে কি আশা আছে বা কোথায় যাওয়ার আছে?
আগামী দিনে আমার কম্পিউটার সায়েন্সের উপর বিটেক করার আছে, তারপর এমটেক করার পর সাইবার সিকিউরিটির উপরে রিসার্চ করার আছে দিল্লি সাইড।
আজকে থানা থেকে আপনাকে শুভেচ্ছা দেওয়া হলো, কি বলবেন?
আমার খুবই ভালো লাগছে, যেটা আমার কাছে আনএক্সপেক্টেড, একদমই আনএক্সপেক্টেড। আমি ভাবতে পারিনি এভাবে সবাই আমাকে শুভেচ্ছা জানাবে, খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো লাগছে। এমনিতে দেখেন আমার বলার এরকম কোনো কিছু নাই, তবুও মেয়ের এই সাফল্যে প্রত্যেক বাবা মাই মানে অনেকটা খুশি মানে বোধ করে, আমিও সেরকমই। আর যতগুলা এখানে ওরা ওকে সাপোর্ট করছে, যত লোক শামশেরগঞ্জ মুর্শিদাবাদ থেকে যতগুলো লোক সাপোর্ট করছে, আমাকে খুবই ভালো লাগছে, আমি খুবই সন্তুষ্ট এবং আমি আমার মেয়ের প্রতি অনেকটাই খুশি। মানে এর চাইতে খুব মানে বেশি আর কিছু আমার মানে বলার নাই।
কি নাম মেয়ের?
মেয়ের নাম আজিফা সুলতানা, ডাকনাম তানিয়া।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, ডাকনাম ভুলো।
কোথায় বাড়ি?
শামশেরগঞ্জ ব্লকের কাঁকুড়িয়া হোগলাবাড়ি গ্রাম।